আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। মৃত ব্যক্তির পক্ষ থেকে যেভাবে দান করা উত্তম। মৃত বাবা মা, স্ত্রী, স্বামী বা যে কোনো মৃতের পক্ষ থেকে এমন জিনিস দান করা উত্তম যার উপকার দীর্ঘস্থায়ী হয়, যা থেকে মানুষ দীর্ঘদিন উপকার লাভ করতে পারে। হাদিসে বর্ণিত হয়েছে, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, হে আল্লাহর রাসূল, আমার মা মারা গেছেন, আমি যদি তার পক্ষ থেকে দান করি তবে কি তার উপকারে আসবে? তিনি বললেন, হ্যাঁ। তখন লোকটি বলল, আমার একটি ফলের বাগান আছে, খেজুর, আঙ্গুরের ইত্যাদি। আমি আপনাকে সাক্ষী রেখে বলছি, ওই বাগানটি আমি আমার মায়ের পক্ষ থেকে দান করে দিলাম। উপকারী এবং স্থায়ী দান কয়েক প্রকার। এক, পানির ব্যবস্থা করা। দুই, এতিম প্রতিপালনের দায়িত্ব গ্রহণ করা। তিন, অসহায় মানুষের বাসস্থান তৈরি করা। চার, গরিব তালিবে ইলমকে সাহায্য সহযোগিতা করা। পাঁচ, দাতব্য চিকিৎসালয় বা হাসপাতাল নির্মাণ করা। ছয়, মসজিদ নির্মাণ করা। সাত, রাস্তা, পুল বা ব্রিজ নির্মাণ করা ইত্যাদি। বিভিন্ন ধরনের খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।